আমার প্রিয় সন্তান, তোমাদের সকলকে আজকের এই বিশেষ ও গুরুত্বপূর্ণ বার্তায় অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগত জানাই। এ শুধুই একটি বার্তা নয়, এটি মহাদেবের পক্ষ থেকে আসা এমন এক আধ্যাত্মিক আহ্বান যা তোমার জীবনকে আমূল বদলে দিতে সক্ষম। তাই মন দিয়ে শেষ পর্যন্ত শুনো, কারণ এই বার্তাটি তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মহাদেব তার তৃতীয় নেত্র দিয়ে তোমার জীবনের সেই অধ্যায় দেখিয়েছেন যা আজও অজানা রয়ে গেছে। তোমার পূর্বপুরুষেরা যে শক্তি, ঐশ্বর্য, জ্ঞান ও সাফল্যের পথ তোমার জন্য রেখে গেছেন, সেই গোপন ধনকে এখন পাওয়ার সময় এসেছে। এই ধন কেবল বস্তুগত নয়, এটি তোমার আত্মা, সংস্কার ও আত্মবিশ্বাসের ভিতরে লুকিয়ে থাকা এক ঐশ্বরিক শক্তি যা তোমার ভবিষ্যৎ আলোকিত করতে পারে। হে সন্তান, মহাদেব বলছেন, যতদিন না তুমি নিজের উপর বিশ্বাস স্থাপন করো, ততদিন তোমার পূর্বপুরুষদের সেই মহামূল্যবান উত্তরাধিকার তোমার হাতে পৌঁছাবে না। আর যদি তোমার হৃদয়ের গভীর থেকে এই বার্তাটি তোমাকে সত্য বলে মনে হয়, তবে এখনই ভিডিওটি লাইক করো এবং কমেন্টে লিখে দাও হর হর মহাদেব। মনে রেখো, যখনই তুমি মহাদেবের নাম উচ্চারণ করো, তিনিও তখন তোমার পাশে এসে দাঁড়ান। এখন প্রশ্ন জাগে, এই গোপন ধন কোথায় লুকিয়ে আছে? তার উত্তর হল, তোমার কর্মে, তোমার বিশ্বাসে এবং তোমার ধৈর্যে। পার্বতী মাতা বলেন, যে ব্যক্তি তার কর্মে সৎ থাকে এবং ঈশ্বরকে অন্তর থেকে স্মরণ করে, তার জীবনের পথ স্বয়ং খুলে যায়। আজকের দিনটি খুবই পবিত্র ও শুভ। এটি এমন এক সময় যখন মহাদেবের আশীর্বাদ প্রবাহিত হচ্ছে। যদি তুমি আজকের এই সুযোগকে অবহেলা করো, তবে তা হয়তো আর ফিরে আসবে না। তাই এই পবিত্র শক্তিকে গ্রহণ করো এবং তোমার জীবনে সেই আলোর স্রোতকে প্রবেশ করতে দাও যা আজ দরজায় এসে দাঁড়িয়েছে। যদি তুমি অন্তর থেকে এই বার্তাটি শুনছ, তবে একবার কমেন্টে নিজের ভাগ্যবান সংখ্যা লিখে দাও। আজকের শুভ সংখ্যা হল 108। এই সংখ্যাটি তোমার জীবনে এক নতুন সূচনার দ্বার খুলে দিতে পারে। মহাদেবের আশীর্বাদ আজ তোমার উপর প্রবাহিত হচ্ছে, তিনি চান তুমি যেন তা অনুভব করো। হে সন্তান, এ কেবল শুরুমাত্র, সামনে তোমার জীবনে আরও অনেক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদে তোমার ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। তবে এর জন্য প্রয়োজন কিছু পরিবর্তনের। নিজের জীবনের ভেতরে সেই পরিবর্তনকে আমন্ত্রণ জানাতে হবে। কিভাবে সে পরিবর্তন আনবে আর ঠিক কি কি করতে হবে তা জানতে হলে আজকের এই বার্তাটি একটুও না কেটে মন দিয়ে শেষ পর্যন্ত শুনো, কারণ প্রতিটি শব্দেই আছে পরিবর্তনের শক্তি। মাঝপথে ছেড়ে দিলে তা হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। এই মহান জ্ঞানের আলো যেন আরও বহু প্রাণে পৌঁছে যায়, তার জন্য ভিডিওটি শেয়ার করো, লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রেখো, তোমার পূর্বপুরুষদের রেখে যাওয়া সেই অমূল্য ধন শুধু তোমারই প্রাপ্য, কিন্তু তা পেতে হলে মহাদেব ও মা পার্বতীর নির্দেশ মানতে হবে। আজ মহাদেব নিজেই তার ভক্তদের উদ্দেশ্যে জানিয়েছেন, তার কৃপায় যে সব চমৎকার ঘটনা আসতে চলেছে তা মানুষের কল্পনার সীমার বাইরে। কিন্তু সেই অলৌকিক আশীর্বাদ পেতে হলে প্রয়োজন দৃঢ় বিশ্বাস ও সৎকর্ম। মহাদেব বলছেন, তোমার জীবনে যে বাধাগুলো এসেছে সেগুলো আসলে তোমার বিশ্বাস ও কর্মের পরীক্ষা। এখনই সেই সময় যখন তোমাকে চিনে নিতে হবে নিজের অন্তর্নিহিত শক্তিকে। মা পার্বতী বলেন, যতক্ষণ না একজন ভক্ত তার আত্মার গভীর ডাকে সাড়া দেয়, ততক্ষণ তার জীবনে সত্যিকারের পথের উন্মোচন ঘটে না। এই মুহূর্তে, এই সময়ই তোমাকে শুনতে হবে তোমার আত্মার সেই নীরব আহ্বান। এখন প্রশ্ন আসে, এই ধন দেখতে কেমন? এটি হলো এমন এক আশীর্বাদ যা তোমাকে সব কষ্ট থেকে মুক্তি দেবে, এমন এক পথ যা তোমাকে তোমার স্বপ্নের ঠিকানায় পৌঁছে দেবে। আর এই পথ ধরতে হলে আজকের দিনেই নিজের ঘরে মহাদেব ও মা পার্বতীর পুজো করো, তাদের চরণে একটি সাদা ফুল অর্পণ করো এবং শ্রদ্ধা ভরে তাদের কৃপা প্রার্থনা করো। তারপর অন্তর থেকে হর হর মহাদেব এই মন্ত্রটি 108 বার জপ করো। এই জপই তোমার জীবনের অন্ধকারকে সরিয়ে দিবে, নতুন আলোয় ভরিয়ে তুলবে তোমার ভবিষ্যৎকে। হে আমার প্রিয় সন্তান, আজকের এই পবিত্র বার্তাটি শুধু একটি কথা নয়, এটি এক মহাজাগরণের আহ্বান। মহাদেব ও মা পার্বতীর কৃপায় আজ এমন শক্তি তোমার দিকে আসছে যা সমস্ত নেগেটিভ শক্তিকে দূর করে তোমার ভাগ্যের দ্বার খুলে দিতে পারে। মা লক্ষ্মী নিজেই বলেন, যেখানে বিশ্বাস থাকে, যেখানে থাকে সত্যের আলো, সেখানেই বিরাজ করেন তিনি। তাই যদি চাও মা লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল তোমার ঘরে বিরাজ করুক, তবে ঘরকে সবসময় পরিষ্কার ও পবিত্র রাখো। প্রতি শুক্রবার একটি দীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর চরণে নিবেদন করো আর প্রার্থনা করো যেন তার করুণা তোমার সংসারে অনন্তকাল জেগে থাকে। মহাদেব আজ এক গুরুতর বার্তা পাঠিয়েছেন, তোমার জীবনে যারা শত্রুতা বা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে সদা সতর্ক থাকতে হবে। তিনি বলেছেন, তোমার ভেতরের শক্তি এতটাই প্রবল যে যারা তোমার ক্ষতি করতে চায় তারাও একসময় মাথা নত করে ফেলবে। তবে এক শর্তে, তোমাকে তোমার ইষ্টদেবতার উপর অটুট বিশ্বাস রাখতে হবে এবং প্রতিটি কর্মে সচেতন থাকতে হবে। আজকের দিনের আরও এক আশ্চর্য সংকেত হল দ্বিতীয় ভাগ্যবান সংখ্যা 555। যদি তুমি এই সংখ্যাটিকে অন্তরে ধারণ করো, এর শক্তির উপর মনোনিবেশ করো, তবে সেই দীর্ঘদিনের সমস্যা যা তোমার জীবনে ছায়ার মতো লেগেছিল তা ধীরে ধীরে লুপ্ত হয়ে যাবে। এখনই এই সংখ্যা কমেন্টে লেখো এবং মহাদেবকে প্রার্থনা করো যেন তিনি তোমার সকল দুঃখ ও প্রতিবন্ধকতা দূর করেন। এত সব কথার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তুমি যদি এই বার্তাটি শুনছ তাহলে জেনে রাখো, এটা কাকতালীয় নয়, এটি সেই নবযাত্রার সংকেত যা তোমার জীবন বদলে দিতে এসেছে। এমন সুযোগ বারবার আসে না। যদি তুমি এটি উপেক্ষা করো তবে ভবিষ্যতে হয়তো আক্ষেপ করতে হতে পারে। তাই আজকের এই বার্তাটি মন দিয়ে শেষ পর্যন্ত শোনো এবং যত বেশি সম্ভব মানুষের সঙ্গে শেয়ার করো। মহাদেব ও মা পার্বতীর আশীর্বাদ তোমার উপর সদা বিরাজ করুক। মনে রেখো, তোমার পূর্বপুরুষেরা তোমার জন্য রেখে গেছেন শুধু ধনসম্পদ নয়, বরং তাদের বিশ্বাস, সংস্কার আর সেই শক্তিশালী আস্থা যা তারা তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য রেখে গেছেন। তবে এই ধন তখনই তোমার জীবনে পূর্ণরূপে আত্মপ্রকাশ করবে যখন তুমি তোমার চিন্তায় আনবে ইতিবাচকতা। মহাদেব বলেন, প্রত্যেক মানুষের জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন তাকে সিদ্ধান্ত নিতে হয়। সেই সিদ্ধান্তই তার ভাগ্য গড়ে তোলে। আজ সেই দিন যখন তোমাকে স্থির করতে হবে, তুমি তোমার বিশ্বাসকে মজবুত করবে, নাকি ভয়কে সামনে রেখে পিছিয়ে যাবে। আর যদি তুমি ভাবো এই ধন তোমার অধিকার, তবে তোমাকে সর্বপ্রথম নিজের মধ্যে আনতে হবে শুদ্ধ চিন্তা ও পবিত্র মন। মা পার্বতী বলেন, যেখানে একজন নারীর মন ও হৃদয় পবিত্র হয়, সেখানে নিজে থেকেই সুখ ও সমৃদ্ধি এসে উপস্থিত হয়। তেমনি যেখানে তোমার চিন্তা হবে নির্মল, সেখানেই মহাদেবের কৃপা আপনিই প্রবাহিত হবে। হে আমার প্রিয় সন্তান, আজকের এই পবিত্র বাণী শুধুই শব্দ নয়, এ এক জীবনের দিশা। আজ মহাদেব ও মা পার্বতীর কৃপায় তোমার জীবনে নতুন আশার আলো প্রস্ফুটিত হতে চলেছে। যদি পথে হেঁটে চলার সময় তুমি হঠাৎ একটি সাদা ফুল দেখতে পাও, জেনে রেখো এ মহাদেবের ইশারা যে তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আবার যদি কোথাও শঙ্খধ্বনি বা ঘণ্টার শব্দ কানে আসে, তা হবে মা লক্ষ্মীর এক মধুর সংকেত যে খুব শীঘ্রই তোমার গৃহে সমৃদ্ধির আগমন ঘটবে। এবার আসা যাক সেই কর্মপথে যা তোমার পূর্বপুরুষদের রেখে যাওয়া ঐশ্বরিক ধনকে রক্ষা করতে সাহায্য করবে। প্রথম কাজ, জীবনের সমস্ত নেগেটিভতা থেকে নিজেকে মুক্ত করো। প্রতিদিন 11 বার করে ও নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করো, এটি সমস্ত বাধা দূর করবে। সেই সঙ্গে মা পার্বতীর চরণে 5টি দীপ জ্বালিয়ে অর্পণ করো আর হলুদ কুমকুম নিবেদন করো। এভাবে তুমি তাদের কৃপা লাভে নিজেকে প্রস্তুত করবে। আজকের তৃতীয় ভাগ্যবান সংখ্যা 888। এই সংখ্যার শক্তি অসাধারণ। এখনই কমেন্টে এই সংখ্যা লেখো এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন তিনি তোমার জীবনে শান্তি, স্থিতি ও সমৃদ্ধি আনেন। মহাদেব ও মা পার্বতীর এই আশীর্বাদ তোমার জীবনের গতিপথ পাল্টে দিতে পারে। শোনো আমার সন্তান, তোমার পূর্বপুরুষেরা যা রেখে গেছেন তা শুধুই সম্পদ নয়, তা তাদের আত্মার শক্তি, তাদের বিশ্বাস, তাদের আশীর্বাদ যা আজও তোমার জীবনের প্রতিটি কোণে আলো ছড়াতে সক্ষম। কিন্তু সেই শক্তি কার্যকর তখনই হবে যখন তুমি তা মেনে নেবে, গ্রহণ করবে। উপেক্ষা করলে সেই শক্তির প্রভাব ধীরে ধীরে হারিয়ে যাবে। এখন সময় এসেছে জাগরণের, নিজের ভেতরে থাকা মহাশক্তিকে চিনে নেওয়ার। যদি সত্যিই তুমি শান্তি, সমৃদ্ধি ও আনন্দ চাও, তবে এই বাণীকে উপেক্ষা করো না। এই বার্তা নিজেই এক আশীর্বাদ। আর যদি তুমি এখনও মন দিয়ে শুনছ, তবে বুঝে নাও, মহাদেব নিজে তোমাকে বেছে নিয়েছেন। তাই এখনই ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লেখো হর হর মহাদেব। এটাই হতে পারে তোমার জীবনের নতুন সূচনা। এটাই সেই শুভ মুহূর্ত যখন তোমার ভাগ্যের অধ্যায় খুলবে, যেখানে পূর্বপুরুষেরা তোমার ভবিষ্যৎ লিখে রেখে গেছেন। মহাদেব বলেন, হে সন্তান, যতদিন না তুমি তোমার ভেতরের শক্তিকে চিনবে, ততদিন তোমার জীবনে থাকা আশীর্বাদ নিষ্ক্রিয়ই থেকে যাবে। তাই তোমার পূর্বপুরুষের সেই অমূল্য ধন, তাদের শিক্ষা, তাদের সংস্কার তখনই জাগ্রত হবে যখন তুমি নিজে তা কর্মে ও বিশ্বাসে গ্রহণ করবে। এই ধন শুধু কোনো বস্তু নয়, এ সেই আত্মার শক্তি যা তোমার জীবনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। এখনই সময় নিজের ভেতরে তাকিয়ে নিজের ভাগ্যকে নতুন চোখে দেখার। এ পথ তোমার জীবনের সেই দিশা যা তোমায় সফলতা, শান্তি ও সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। আজকের দিনটি বিশেষ, কারণ আজ তোমার চারপাশে এমন বহু সংকেত ধরা দেবে যেগুলি স্পষ্ট করে জানিয়ে দেবে যে মহাদেব ও মা পার্বতী তোমার পাশে রয়েছেন। যদি হঠাৎ রাস্তায় তুমি একটি সাদা ফুল দেখতে পাও, জেনে নিও এ মহাদেবের সংকেত যে তোমার পথের সমস্ত বাধা এখন দূর হতে চলেছে। যদি হঠাৎ কোনো পুরনো স্মৃতি মনে পড়ে, জানো তোমার পূর্বপুরুষেরা তোমার পাশে আছেন, তোমার মঙ্গল কামনায় প্রস্তুত। আর যদি কানে আসে কোথাও শঙ্খধ্বনি, জানো মা লক্ষ্মী তোমার গৃহে আগমনের বার্তা দিচ্ছেন, তিনি জানাচ্ছেন সমৃদ্ধির সময় এসেছে। তবে মনে রেখো, এই সংকেতগুলোর ফল তখনই তুমি পাবে যখন তোমার বিশ্বাস হবে দৃঢ় আর মন থাকবে নির্মল। মহাদেব স্পষ্ট করে বলেন, শুধু সংকেত দেখলেই হবে না, তোমার কর্মে চাই সত্যতা আর সততা। মা পার্বতীও বলেন, যেখানে পরিশ্রম আর বিশ্বাস আছে, সেখানেই আশীর্বাদ স্বতঃস্ফূর্তভাবে ধরা দেয়। তোমার কর্মই তোমার ভাগ্যের পথ নির্ধারণ করে। যদি কর্মে বিভ্রান্ত হও, তবে আশীর্বাদও নিষ্ক্রিয় হয়ে পড়বে। তাই সর্বাগ্রে নিশ্চিত হও যে তোমার প্রতিটি কাজেই থাকুক নিষ্ঠা ও সততা। এবার জেনে নাও মা লক্ষ্মীর কৃপা লাভের কিছু গুরুত্বপূর্ণ উপায়। আজকের দিনে গৃহে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখো। বাড়ির এক কোণে একটি প্রদীপ জ্বালো, সেই প্রদীপে অল্প হলুদ দাও এবং মা লক্ষ্মীর ধ্যানে নিমগ্ন হও। এই উপায় তোমার জীবনে সমৃদ্ধির দ্বার খুলে দেবে। প্রতি শুক্রবার মা লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করো, এতে কেবল অর্থনৈতিক সমস্যাই দূর হবে না, জীবনে আসবে স্থিতি ও শুদ্ধতা। যদি তুমি সত্যিই চাও যে মহাদেব ও মা পার্বতীর কৃপা তোমার জীবনে বজায় থাকুক, তবে প্রতিদিন ও নমঃ শিবায় জপ করো। এই মন্ত্র তোমার অন্তরের সমস্ত নেতিবাচক শক্তিকে বিলীন করে তোমার জীবনকে এক নতুন দিশা দেবে। এবার আসা যাক শত্রুনাশের কথায়। হ্যাঁ প্রিয় সন্তান, মহাদেব জানিয়েছেন তোমার জীবনে এমন কিছু মানুষ আছে যারা তোমার বিরুদ্ধ ষড়যন্ত্রে লিপ্ত। কিন্তু চিন্তা করো না, কারণ মহাদেবের কৃপা যেখানে, সেখানে শত্রুদের কোনো শক্তি টিকতে পারে না। তোমার শক্তি, তোমার বিশ্বাস এবং তোমার ইষ্টদেবের নামই তাদের পরাজয়ের কারণ হবে। তুমি থাকবে নিরাপদ যদি কেবল সতর্ক থাকো এবং মহাদেবের চরণে মনোনিবেশ করো। যদি তোমার মনে হয় কেউ তোমার শক্তিকে নেতিবাচক করে দিচ্ছে, তবে একটি ছোট্ট উপায় গ্রহণ করো। একটি লেবু নিয়ে তার উপর মহাদেবের ত্রিশূল চিহ্ন এঁকে নাও। এরপর সেটিকে সারা রাত মন্দিরে রাখো। পরদিন সকালে সেই লেবুটি প্রবাহমান জলে বিসর্জন দাও। এই পদ্ধতি তোমার জীবনে শত্রুর প্রভাব সম্পূর্ণরূপে নাশ করবে। এবার আসা যাক সেই গোপন রহস্যে যা পূর্বপুরুষের আশীর্বাদকে সক্রিয় করে। মহাদেব বলেন, প্রিয় সন্তান, তোমার অন্তরে যে শক্তি নিহিত আছে তা তখনই জাগ্রত হবে যখন তুমি নিজের হৃদয়ের প্রকৃত কণ্ঠ শুনবে। এই শক্তি বিশ্বাস এবং প্রচেষ্টার মিলনে উদ্ভাসিত হয়। মা পার্বতী বলেন, প্রতিটি প্রাণের মধ্যে লুকিয়ে আছে এক অলৌকিক দীপ্তি, এক দেবত্ব, যা আত্মার পবিত্রতার মাধ্যমে জাগ্রত হয়। তাই প্রতিদিন সকালে উঠে মন ও চিন্তাকে শুদ্ধ করো, মহাদেবের ধ্যানে বসো এবং তোমার পূর্বপুরুষদের শ্রদ্ধায় স্মরণ করো। মহাদেব বলেন, যখন তোমার বিশ্বাস দীপ্তিমান হয়, তখনই ভাগ্যের দ্বার খুলে যায়। তোমার কর্মই তোমার ভবিষ্যতের দিশা নির্ধারণ করে, আর পূর্বপুরুষের আশীর্বাদ সেই পথে আলোর রেখা টেনে দেয়। জেনে রাখো, তারা যা রেখে গেছেন তা শুধু বস্তুগত সম্পত্তি নয়, তা এক অদৃশ্য শক্তি, এক আশ্চর্য উপহার যা তোমার জীবনে অলৌকিক রূপে প্রকাশ পেতে পারে। কিন্তু এই শক্তি তখনই কাজ করবে যখন তুমি তা বিশ্বাস করবে এবং তাকে মনে প্রাণে গ্রহণ করবে। তোমার জীবনের সমস্যা যতই গভীর হোক না কেন, জেনে রাখো তা সাময়িক। মহাদেব জানিয়েছেন, যখন তুমি নিজের ভেতরের শক্তিকে চিনে ফেলো, তখন সব বাধা আপনাতেই মুছে যায়। তাই প্রতিদিন সকালে ওই নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করো। এই মন্ত্র শুধু তোমার মানসিক শান্তি ফিরিয়ে আনবে না, তা সমস্ত বাধাকে দূর করবে, মনকে স্থির করবে। মা পার্বতীর স্মরণ করো প্রতিদিন, আর তার চরণে অর্পণ করো হলুদ। প্রার্থনা করো যেন তিনি তোমার জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে দেন। এবার মনোযোগ দাও সেই আধ্যাত্মিক সংকেতগুলির প্রতি যা আজ তোমার চারপাশে ছড়িয়ে আছে। যদি আজ তুমি কোথাও একটি ময়ূরপঙ্খী দেখতে পাও, জেনে রেখো তা ভগবান শ্রীকৃষ্ণের বার্তা যে তোমার জীবন এখন নতুন উচ্চতায় পৌঁছাবে। যদি হঠাৎ করে কোথাও বেলপাতা দেখতে পাও, তা মহাদেবের সংকেত যে তিনি তোমার জীবনে সমৃদ্ধির বর্ষা নামাতে চলেছেন। তবে মনে রেখো, এই সংকেতগুলি তখনই কাজ করে যখন তোমার বিশ্বাস অটুট থাকে। মহাদেব ও মা পার্বতীর কৃপাও তখনই প্রস্ফুটিত হয় যখন তোমার অন্তর থাকে বিশুদ্ধ আর আত্মা থাকে প্রস্তুত। যদি তুমি তোমার জীবনে ভক্তি ও শ্রদ্ধাকে স্থান দাও, তাহলে তুমি প্রস্তুত পূর্বপুরুষের আশীর্বাদ গ্রহণের জন্য। তাদের ধন শুধু সোনা দানা নয়, বরং তা হলো তাদের অভিজ্ঞতা, শিক্ষা আর অন্তরের বিশ্বাস। মহাদেব বলেন, হে সন্তান, যখন তুমি তোমার পূর্বপুরুষদের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করো, তখন তোমার জীবন এক নতুন পথে অগ্রসর হয়। এই উত্তরাধিকার তোমায় করে তোলে আত্মনির্ভর, দৃঢ়চেতা ও সাহসী। তোমার পূর্বপুরুষ যা রেখে গেছেন তা তোমার অধিকার বটে, তবে সেই অধিকার অর্জনের জন্য চাই দায়িত্ববোধ, শৃঙ্খলা ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি। এই উত্তরাধিকার এক আশীর্বাদের মতো, যা সক্রিয় হয় কেবল তখনই যখন তুমি জীবনে ভারসাম্য আনো, মন থেকে নেতিবাচকতা সরিয়ে দাও। আজকের শুভ সংখ্যা 444। এই সংখ্যাটি কমেন্টে লিখে মহাদেবের চরণে প্রার্থনা করো, যেন তিনি তোমার সমস্ত বাধা দূর করেন এবং তোমার জীবনে শান্তি ও স্থিতি আনেন। জেনে রাখো, এই সংখ্যা এক দেবীয় বার্তা যে সময় এসে গেছে তোমার জীবনে নতুন অধ্যায় শুরু করার। যদি তুমি এই সংখ্যাকে হৃদয় স্থান দাও, তবে তা তোমার জন্য খুলে দিতে পারে সফলতা ও সমৃদ্ধির দরজা। মহাদেব বলেন, যে বাধাগুলো তোমার পথে এসেছে তা কেবল সাময়িক। যদি তুমি তোমার প্রচেষ্টায় সততা ও নিষ্ঠা রাখো, তবে সে বাধা আপনাতেই দূর হবে। মা পার্বতী বলেন, যেখানে প্রেম ও বিশ্বাস থাকে, সেখানে আশীর্বাদ আপনা আপনিই এসে পড়ে। এই সব কথা শোনার অর্থ তোমার জীবনের অন্ধকারে এক দীপ্তি ছড়িয়ে পড়ছে। তোমার পূর্বপুরুষের শক্তি তখনই সক্রিয় হবে যখন তুমি নিজেকে আলোকিত করবে আশার আলোয়। এই বার্তা, এই জ্ঞান তোমার জন্য এক নবজন্মের বার্তা। তুমি যদি একে উপেক্ষা করো, তবে তা হবে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। তাই আজই গ্রহণ করো এই আশীর্বাদ। ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে তাকে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে ফেলো হর হর মহাদেব। এই ছোট্ট কাজই তোমার জীবনে আনতে পারে অদ্ভুত পরিবর্তন। এবং এই জ্ঞান অন্যের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও মহাদেব ও মা পার্বতীর করুণার ভাগিদার হতে পারে। হে সন্তান, এই শুভক্ষণেই শুরু হোক তোমার জীবনের নব অধ্যায়। মা পার্বতীর আশীর্বাদে তোমার জীবনে যে অলৌকিক পরিবর্তন আসতে চলেছে, তা একমাত্র সম্ভব তোমার বিশ্বাস আর মনোযোগের শক্তিতেই। তোমার পূর্বপুরুষেরা যে উত্তরাধিকার রেখে গেছেন, তা শুধুই ধন সম্পত্তি নয়, বরং তা হলো তাদের আত্মিক শক্তি, সংস্কার ও জীবনোদ্গান। এই শক্তিকে জাগ্রত করতে হলে চাই স্থির মন, সৎকর্ম আর গভীর ধ্যান। মহাদেব বলেন, হে সন্তান, যখন তুমি নিজের অন্তরের লুকানো শক্তিকে চিনতে শেখো, তখন জীবনের সমস্ত বাধা তুচ্ছ হয়ে যায়। এই উত্তরাধিকার তোমার মধ্যে সঞ্চিত, কিন্তু তা সক্রিয় হবে কেবলমাত্র তোমার কর্মের মাধ্যমেই। মা পার্বতী যোগ করেন, যে মানুষ তার কর্তব্য ও বিশ্বাসকে হৃদয়ে ধারণ করে, আমি তার পথের সমস্ত কণ্টক সরিয়ে দিই। মহাদেবের পথ এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য। হে সন্তান, মহাদেব স্পষ্ট করে বলেছেন, তোমার জীবনের লক্ষ্য কেবল পার্থিব ভোগে সীমাবদ্ধ নয়। তোমার আসল লক্ষ্য হল আত্মিক উন্নতি। সেই কারণেই তোমার পূর্বপুরুষেরা তোমাকে এই পবিত্র ধন দিয়ে গেছেন। এটি কেবল বাহ্যিক নয়, এটি তোমাকে দিব্যশক্তি দান করে। যদি তুমি এই লক্ষ্য বুঝে নিতে পারো, তবে তোমার জীবন চলবে সঠিক পথে, আলোয় ভরপুর হয়ে উঠবে প্রতিটি প্রহর। ধ্যান ও কৃতজ্ঞতা দিনের শুভ সূচনা। প্রতিদিন সকালে উঠে সর্বপ্রথম মনে আনো মহাদেবকে। তোমার পূর্বপুরুষদের প্রতি জানাও কৃতজ্ঞতা, করো প্রার্থনা। হে মহাদেব, হে মাতা পার্বতী, আমার জীবনকে তোমাদের আশীর্বাদে আলোকিত করো। আমার আত্মার সঙ্গে জুড়ে দাও আমার পূর্বপুরুষের ঐশ্বর্য। আমার অন্তরে সত্য ও নিষ্ঠার প্রদীপ জ্বেলে দাও। এই প্রার্থনা শুধু তোমার মনকে শান্ত করবে না, বরং তা তোমার আত্মবিশ্বাসকে করে তুলবে দৃঢ় ও অপরাজেয়। আশীর্বাদের নিদর্শন ও তাদের তাৎপর্য। আজকের দিনে তুমি তোমার আশপাশে কিছু বিশেষ নিদর্শন দেখতে পাবে। যদি হঠাৎ করে তোমার চোখে পড়ে কোনো ম দীর্ঘ উকার রপ এমখা বেলপাতা কিংবা এমন কিছু যা মহাদেবের স্মরণ করিয়ে দেয়, তবে বুঝে নাও তিনি তোমার ইচ্ছা পূরণের প্রস্তুতি নিচ্ছেন। আর যদি স্বপ্নে কোনো দিব্য প্রতিমা দর্শন করো, জেনে রাখো তোমার পূর্বপুরুষেরা প্রস্তুত তোমার পাশে দাঁড়াতে। এই চিহ্নগুলো কখনোই অবহেলা করো না। ধন সম্পদ লাভের জন্য বিশেষ উপায়।
মা লক্ষ্মী বলেন, যেখানে পরিচ্ছন্নতা আর ইতিবাচক শক্তি থাকে, সেখানেই আসে সমৃদ্ধি ও অর্থ। আজকের দিনে তোমার ঘরে গঙ্গাজলের ছিটে দাও। এই পবিত্র জলে মুছে যাবে সমস্ত নেতিবাচক শক্তি। এবং মনে রেখো, পরিষ্কার মনে, সদ্বিচারে আর বিশ্বাসে গড়ে ওঠে ঈশ্বরের বাসস্থান। ধনদেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করতে চাইলে আজই তোমার ঘরের প্রধান দরজায় একটি দীপ জ্বালাও। এই দীপই তোমার জীবনের ঐশ্বর্যের দরজা খুলে দেবে। যদি তুমি আর্থিক সংকটে থাকো, তবে শুক্রবারে মা লক্ষ্মীর চরণে একটি কমলফুল অর্পণ করো আর 108 বার জপ করো, ও শ্রী হ্রিং শ্রী মহালক্ষ্মী নমঃ। এই পবিত্র মন্ত্রই তোমার জীবনে ডাকবে সমৃদ্ধি ও শান্তির প্রবাহ। আজকের ভাগ্যসূচক সংখ্যা 108। এই সংখ্যা শুধু শুভ নয়, বরং তোমার জীবনে স্থিরতা, ঐশ্বর্য আর প্রগতি এনে দিতে সক্ষম। এটিকে কমেন্টে লিখে হৃদয় দিয়ে প্রার্থনা করো, হে মহাদেব, আমার জীবনকে দাও উত্থানের আশীর্বাদ। এই সংখ্যা যখন তুমি হৃদয়ে ধারণ করো, তখন তা তোমার অন্তর থেকে প্রসারিত করে ইতিবাচক শক্তির আলো। তোমার ভাবনা, তোমার কর্ম সবই হয়ে ওঠে সফলতার পথে দিশারি। শত্রু থেকে রক্ষা পাবার প্রাচীন উপায়। মহাদেবের বাণী, তোমার জীবনে এমন অনেকে আছে যারা তোমার সাফল্যে ঈর্ষান্বিত, কিন্তু ভয় করো না, আমিও মা পার্বতী সবসময় তোমার পাশে আছি। যদি মনে হয় কেউ তোমার প্রতি নেতিবাচক শক্তি ছড়াচ্ছে, তবে একটুখানি প্রয়াসে করো এই উপায়। একটি লেবুর ওপর লাল মরিচ ও নুন ছড়িয়ে রাতভর তোমার ঘরের পূজাস্থানে রাখো। পরদিন সকালে তা প্রবাহমান জলে ভাসিয়ে দাও। দেখবে কেমন করেই সব অশুভতা ধুয়ে সরে যায়। ভক্তি ও ধ্যান আশীর্বাদ ধরে রাখার মূল মন্ত্র। হে সন্তান, মহাদেব ও মা পার্বতীর আশীর্বাদ পেতে হলে চাই হৃদয় নিংড়ানো ভক্তি। এই ভক্তি তোমার কর্মকে সঠিক পথে চালনা করবে। যখন তুমি সত্যিকার আরাধনায় মগ্ন হও, তখন জীবনের সব ক্লেশ আপনাতেই দূর হয়ে যায়। পূর্বপুরুষের উত্তরাধিকার তোমার জীবনের শক্তি। এই উত্তরাধিকার কোনো জড় সম্পদ নয়, এ হল আত্মিক শক্তির এক অমোঘ উৎস, যা তোমায় সংকটে পথ দেখায়, যন্ত্রণায় শান্তি দেয়। এই শক্তিকে পাওয়ার জন্য চাই ধৈর্য, স্থিতি, ভক্তি ও আত্মবিশ্বাস। এই বার্তাটির গুরুত্ব। হে সন্তান, এই বার্তা কোনো সাধারণ কথা নয়। এ এক শক্তিশালী জ্ঞান যা তোমার জীবন বদলে দিতে পারে। যদি তুমি একে উপেক্ষা করো, তবে তা তোমার জীবনের একটি বড় ভুল হয়ে থাকবে। তবে যদি একে গ্রহণ করো হৃদয়ের অন্তঃস্থল থেকে, তবে তা তোমার স্বপ্নকে রূপ দিতে প্রস্তুত এক দেবীয় দিশা। এখন করণীয় কি? এই বার্তা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে ফেলো হর হর মহাদেব। তোমার জীবনে নেমে আসবে এক নতুন সূর্যোদয়, আনবে শান্তি, সাফল্য ও শুভ সময়। একটি অলৌকিক গল্পের শুরু। অনেক বছর আগের কথা, একটি ছোট্ট গ্রামে বাস করত একজন দরিদ্র কৃষক, নাম ছিল তার হরিহর।
দিনরাত পরিশ্রম করেও সে নিজের পরিবারকে ভালোভাবে খাওয়াতে পারত না। তার ছিল ছোট্ট একটি জমি, কিন্তু ফসল কখনো ভালো হতো না। তবু প্রতিদিন ভোরে সে পূজা করত মহাদেবের, প্রার্থনা করত, হে শম্ভু, আমার জীবন বদলে দাও। কিন্তু তার মনে হতো যেন মহাদেব তার কথা শোনেন না। একদিন হরিহর স্থির করল, এবার সে স্বয়ং মহাদেবের কাছে যাবে কথা বলতে। সে নিজের ঘড়া ভরে জল নিয়ে বেরোল সেই পাহাড়ের উপর অবস্থিত শিবালয়ের উদ্দেশ্যে। পথটা ছিল দুর্গম, পাথর, কাটা আর রুক্ষতা। তবু হরিহর একবারও থামল না। ঘড়ার জল ছলকে ছলকে পড়তে থাকল। আর অবশেষে যখন সে শিবালয়ে পৌঁছাল, তখন হরিহর একদিন শিবলিঙ্গের সামনে বসে গভীর প্রার্থনা করতে লাগল। বলল, হে মহাদেব, আমি তোমাকে প্রতিদিন স্মরণ করেছি, প্রতিদিন তোমার পূজা করেছি, কিন্তু কেন আমার জীবনে সুখ শান্তি আসছে না? কি আমার ভক্তিতে কোনো অভাব আছে? মহাদেব তার প্রার্থনা শুনলেন এবং একজন সাধারণ ব্রাহ্মণের রূপে তার সামনে উপস্থিত হলেন। ব্রাহ্মণ রূপে মহাদেব হরিহরকে বললেন, তুমি এত দুঃখিত কেন? আমি তোমার সাহায্য করতে চাই। হরিহর তার মন খুলে সব বলল, তার দারিদ্র্য, কঠিন জীবন এবং ঈশ্বরের সাহায্য না পাওয়ার দুঃখ। ব্রাহ্মণ মুচকি হেসে বললেন, তোমার সমস্যা কিন্তু তোমার ভেতরেই সমাধান রয়েছে। কখনো কি ভেবে দেখেছ তোমার পরিশ্রমে কোনো অভাব আছে? এটা কি তুমি বিশ্বাস রেখেছ যে ঈশ্বর সবসময় তোমার সঙ্গে আছেন? হরিহর চুপ হয়ে গেল, মনে মনে ভাবতে লাগল, কি সত্যিই আমার পরিশ্রমে কিছু ভুল ছিল? ব্রাহ্মণ আরও বললেন, যদি তুমি তোমার পূর্ণ শক্তি ও সততার সাথে কাজ করো আর যে কোনো পরিস্থিতিতে ঈশ্বরে বিশ্বাস রাখো, তবে মহাদেব তোমার পাশে থাকবেন। তবে মনে রেখো, ঈশ্বর তাদের সাহায্য করেন যারা নিজের সাহায্য নিজেরাই করে। হরিহর বুঝতে পারল তার প্রচেষ্টা সত্যিই আরও বাড়ানো প্রয়োজন। সে ব্রাহ্মণের কাছে প্রণাম করল এবং বাড়ি ফিরে এসে নিজের পরিশ্রম দ্বিগুণ করে দিল। সে প্রভাতে ওঠে, নিষ্ঠা সহকারে কাজ শুরু করে আর শিবের প্রতি পূর্ণ বিশ্বাস রাখে। ধীরে ধীরে তার ফসল ভালো হতে লাগল, তার পরিশ্রম ফলপ্রসূ হল এবং কিছু বছরের মধ্যে সে গ্রামে সবচেয়ে সুখী কৃষক হয়ে উঠল। তবে হরিহর কখনোই তার সফলতাকে অহংকারের কারণ হতে দিল না। সে তার সম্পদ ব্যবহার করল অন্যদের সাহায্য করার জন্য এবং সর্বদা বলতো, মহাদেব আমাকে শিখিয়েছেন যে সত্যি ভক্তি শুধুমাত্র প্রার্থনা নয়, বরং পূর্ণ শক্তি দিয়ে পরিশ্রম করা আর যে কোনো পরিস্থিতিতে বিশ্বাস রাখা। হরিহরের এই গল্প পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। লোকেরা তাকে এবং তার পরিশ্রমকে মহাদেবের আশীর্বাদ হিসেবে দেখত। হরিহরের জীবন আমাদের শেখায় যে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং নিজের পরিশ্রমই সত্যিকারের সাফল্যের চাবিকাঠি। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে মহাদেব তাদের সাহায্য করেন যারা নিজের উপর বিশ্বাস রাখেন আর যে কোনো পরিস্থিতিতে সৎভাবে নিজের দায়িত্ব পালন করেন। মহাদেবের আশীর্বাদ সেই সব মানুষের উপর বর্ষিত হয় যারা তাদের জীবনকে তাদের প্রচেষ্টা এবং বিশ্বাস দ্বারা বদলানোর চেষ্টা করে। প্রিয় সন্তানেরা, আজকের দিনটি তোমার জন্য নতুন সাফল্যের দরজা খুলে দেবে। তুমি যে পরিশ্রম করেছ তার ফল শীঘ্রই তোমার হাতে আসবে। এটাই সময় যাতে তুমি তোমার আত্মাকে চেতন ও সজাগ রাখো আর নিজের হৃদয়ের সত্যিকারের উদ্দেশ্য বুঝে এগিয়ে যাও। আজকের এই বার্তা তোমার জীবনকে নতুন দিশায় নিয়ে যাবে, আর মহাদেবের আশীর্বাদে তোমার জীবনের প্রতিটি ক্ষেত্র উজ্জ্বল হবে। তবে মনে রেখো, সাফল্য কেবল তাদেরই প্রাপ্য যারা নিজেদের চিন্তা এবং কর্মে ভারসাম্য বজায় রাখে। এটি যদি তোমার জীবনে প্রাচুর্য আনার পথ দেখায়, তাহলে এটি উপেক্ষা করো না, তোমার জীবনকে বদলানোর সুযোগ হাতছাড়া করো না।